হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। তো দেখো আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আজকে সকাল থেকে স্টার্ট করেছিলাম। তো দেখো আজকে ছিল সোমবার। তো আজকে সকালে উঠতে লেট হয়ে গেছিলো, কারণ বৃষ্টি পড়ছিল আর মেয়ের টিউশনি স্যার আসবে না বলেছিল, সেই জন্য লেট করে একটু উঠেছিলাম। প্রায় আটটা সাড়ে আটটার দিক পেনে উঠেছিলাম। উঠে দেখো বিছনা তুলছিলাম। মশারি কোনোদিনও মশারি লাগায় না, কিন্তু বৃষ্টি পড়ছিলো বলে ওয়েদারটা মানে ঠান্ডা ছিল বলে পাংখাটা খুব একটা চালায়নি, সেই জন্য মশারিদানিটা লাগিয়েছিলাম। মেয়েদের গায়ে একটু কম্বলটা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য কম্বলটাও নিয়েছিলাম। তো দেখো বালিশ বিছনা এগুলো গুছাবো, সেই জন্য দেখো সকালে উঠে কিচ্ছু করিনি, কেবল বিছনাটা কেবল গুছাতে লেগে গেছি। এদিকে বিছনা গুছাচ্ছি, ওইদিকে দেখো হাজব্যান্ড ফোন করেছে, ভিডিও কলে কথা বলছিলাম আর এগুলো গুছাচ্ছিলাম। আর মেয়েরাও ঘুম থেকে কেবল উঠলো, উঠে ওরা এদিকে ওদিকে একটু ঘোরাঘুরি করে ঘরে এদিকে ওদিকে, মানে ওদের মনটা একটু অস্থির লাগে। ওদের বলি উঠে আগে ফ্রেশ হতে যাবি, ওরা বলবে কিনা একটু বসবো রেস্ট করবো তারপরে যাবো। মানে ঘুম ভাঙলে ধরো কেমন যেন মনটা একটু ব্যাজ বেজে লাগে, কেমন অসহ্য লেগে যায়, এরকম ব্যাপার। তার জন্য ওরা এদিক ওদিক ঘোরাফেরা করছিলো। আমি দেখো বিছানা কাঁথাগুলো গুছিয়ে সব ও ঘরে রাখতে গেছিলাম। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছিলো বাইরে ভীষণ। তো কী করবো, বিছানা কাঁথাগুলো গুছিয়ে নেবো, সেই জন্য জানলা পর্দাগুলো খুলে দিলাম। খুলে দেখো গুছিয়ে মানে এক সাইডে গুছিয়ে নিয়েছিলাম, পর্দাটা বেঁধে দিয়েছিলাম, আর এক সাইডে এখন বাঁধেনি। আমার মেয়ে দেখো মাম্মাম আবার পাশ বালিশটা নিয়ে গেছিলো পাশের রুমে, কিন্তু আমি পাশের রুমে রাখি না পাশ বালিশটা, এই ঘরে খাটের উপরে সুন্দরভাবে পাশ বালিশটাই শুধু রাখি, আর কোনো কিছু রাখি না। <clears throat> আমার খালি রাখতে খুব ভালো লাগে, সেই জন্য খালি রেখে দিই। আর দেখো জানলার বক্সগুলো মুছে দিচ্ছিলাম, তার কারণ হলো খাটের উপর বারবার উঠি না, সেই জন্য একবারে সকালবেলায় জানলাগুলো মুছে নিলাম, পর্দাগুলো খুলে বিছানা চাদর মাদরগুলো ঝেড়ে আবার পেরে দিলাম, কারণ বৃষ্টি পড়ছিলো, ধোবো না কারণ দুদিন আগে চেঞ্জ করেছি, সেই জন্য চাদরটাকে ঝেড়ে আর ভালোভাবে পেরে দিলাম। আর জানলার মানে এদিকে ওদিকে যেগুলো যা আছে আমি সকালের দিকে ঝুল টুলগুলো ঝেড়ে নিই, তারপরে মুছে পরিষ্কারই করে নিই, যখন করে এক চান্সে সব কিছু করে নিই। তো জানলার বক্সের কাজগুলো আমার করা হয়ে গেছে। তারপর দেখো বিছানা চাদরটাকে ঝেড়ে আমি ভালোভাবে গুছিয়ে পেরে দিলাম। তো চাদরটা আমার ঠিক করে পাড়াও হয়ে গেল। তারপরে যাব পাশের রুমে, কারণ পাশের রুমে ঘুমায় না ঘুমায় সেটা বড় কথা নয়, কিন্তু ঘর থাকলে ধরো বিছানা কাঁথা হোক যে কোনো জিনিস হোক গুছিয়ে রাখাটা দরকার মানুষের। তো আমি সেটাই করি। আর আমি না গুছিয়ে রাখতে খুব ভালোবাসি, নোংরা একদম পছন্দ করি না। মেয়েরা দুষ্টুমি করলে ওদেরকে সবসময় সাবধান করি, দুষ্টুমি করবি না বা এরকম করতে নেই, বোঝাই সবসময়। কী করবো, কারণ বাচ্চাদের মন ধরো সবসময় তো উড়োতাড়া মন থাকে, ওদের তো মন স্থির নয়। তারপরে দেখো পাশের রুমে বালিশগুলো রেখেছিলাম, তারপরে এই ঘরে বিছনাটাকে ঝেড়ে দিলাম ভালোভাবে, আর পর্দাটাকেও খুলে দিলাম, ওই ঘরে বক্সে জানলাটাকেও মুছে দিয়েছিলাম। তারপর দেখো সোফাটাকেও ভালোভাবে সোফার কভারটাকে গুছিয়ে ঠিক করে ঝেড়ে পেরে দিলাম। আমাদের কিন্তু টোটাল চারটে রুম আছে, তো থাকি তো একটা রুমে সেজন্য নয়, কিন্তু মানুষ তো একটা রুমে থাকে, কিন্তু ঘর দূর পরিষ্কার তো রাখতে হয়। তারপরে এটা হচ্ছে ঠাকুর ঘর, এ ঘরে একটা খাট আছে, তো খাটে চাদরটাকে পেরে দিলাম। এই ঘরে পর্দাটা খুললাম, কারণ জানলাটা খুলিনি, বাইরে বৃষ্টি পড়ছিলো ভীষণ পরিমাণে, জলের ছাতা আসবে সেই জন্য।
আর তারপরে বই টইগুলো ছিল, বইগুলো গুছিয়ে রেখে দিলাম। তারপরে ঝাঁটাটাকে রেখে দিলাম, এই ঘরে ঝাঁটাটা রাখা হয়। তো ফ্রিজে ছিল, রাতে দুধ রেখেছিলাম, আর রাতে বানিয়েছিলাম লুচি, সিমুইয়ের পায়েস বানিয়েছিলাম, ওর জেম্মা বানিয়েছিল পায়েস, তো দিয়েছিল, আমি সেগুলো এখন বাইরে বের করে রেখে দিলাম। রাতে বানিয়েছি কারণ খারাপ হয়নি, ভালোই ছিল, নটা বাজছিল। তো দেখলাম মেয়েরা যা খায় খেয়ে নেবে, না খেলে আমি পুজো করার পরে খাবো। তো মেয়েরা উঠে দেখো ফ্রেশ হতে গিয়েছিলো বাথরুমে ব্রাশ করতে, তো ওরা ব্রাশ করে বেরিয়ে চলে এসেছে। ওরা একা একা চুল টুলগুলো আঁচড়িয়ে নিয়েছে সুন্দরভাবে, কি সুন্দর গুছিয়েও নিয়েছে। তো ওদের দেখো খেতে দিয়েছি, দুই গ্লাসে দুধ দিয়েছিলাম আর একটু হরলিক্স মিশিয়ে দিয়েছিলাম, আর লুচি আর সিমুইয়ের পায়েসটা দিয়েছিলাম। তো ওরা খাচ্ছিলো, আমি এদিকে ঘরটাকে ঝাড়ু লাগাচ্ছিলাম। আর ঝাড়ু লাগাতে গেলে আমি বাসন টাসনগুলো গোছাই, কারণ ঠাকুর ঘরটা গুছিয়ে নিয়ে ঠাকুরের বাসনগুলো বাইরে নামানোই থাকে। আমি রাতে যখন সন্ধ্যা দিই তখন সব বের করে রেখে দিই এক সাইড করে। তারপর ওগুলো সাইড করা ছিল, ওগুলো নিয়ে এনে বেসিনে নামিয়ে রাখলাম, কারণ বাসনগুলোকে ধুয়ে ফেলবো। তো বাসনগুলোকে না মানে বাসনগুলোকে নামিয়ে ওই ঘরে রেখে আসলাম বেসিনের কাছে। আর এদিকে ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে ঝাড়িয়ে নিলাম। বাইরে বৃষ্টি পড়ছিলো, কী করবো, তার জন্য ভাবলাম একবারে স্নান করে নেবো আর পুজোও করবো। তা নাহলে পুজো করতে করতে প্রচুর লেট হয়ে যায়, দুটো আড়াইটি বেজে যায়, তারপরে খাওয়া দাওয়া করতে গিয়ে আরও লেট হয়ে যায়। সেজন্য ভাবলাম আগে ঘরটাগুলো ঝাড়ু লাগিয়ে পোছা টোছা মেরে আর স্নানটা করে নিয়ে পুজো করে তারপর রান্না করবো, এটাই ভেবেছিলাম। আর রাতে তো খাবার ছিল, যেগুলো ছিল মেয়েরা খেলো। তো দেখো বাইরে কেমন বৃষ্টি পড়ছিলো সেটাও তোমাদের দেখানো, সত্যি ভীষণ বৃষ্টি। আর আজকে চার দিন হয়ে গেল বৃষ্টি কন্টিনিউ লেগেই রয়েছে। তারপর মাম্মাম সোনার দেখো খাওয়া হয়ে গেছে সকালে ব্রেকফাস্ট, তো খেয়ে ওরা দেখো পড়তে বসে পড়েছে। দুই বোনা দেখো পড়া করছিলো, ওরা চেয়ারে বসেছিল, কারণ জানছে মাম্মি এখন ঘরটা মুছবে, সেই জন্য ওরা চেয়ারে বসেছিলো। তারপর দেখো ঘর ঝাড়ু লাগানো কমপ্লিট, তারপরে চলে এসেছি ঘর পোছা লাগাতে। ঘরে অবশ্য নোংরা থাকে না, তবু নোংরা রাখিও না আমি, রাতেও ঘর মুছে রাখি, রাতে ঘর ঝাঁটিয়ে বাসন ধুয়ে রাতে সব কাজ কমপ্লিট করে রাখি। তারপরের দিন যতই হোক বাসি ঘর তো না মুছে না ঝাড়ু লাগিয়ে তো থাকা যায় না মানুষের, তো সেই জন্য দেখো ঘরটাকে পোছা লাগাতে আমি শুরু করে দিয়েছি। আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছি, কারণ বসে ঘর মুছতে একটু প্রবলেম হয়, সেই জন্য দাঁড়িয়ে ঘর মুছতে আমার ভালোও লাগে। অ্যাকচুয়ালি বলতে গেলে অনেকগুলো ঘর না প্রত্যেক দিন মুছি, কারণ চারটে রুম, দুটো কিচেন রয়েছে, তারপরে একটা ড্রয়িং রুম রয়েছে, বারান্দা রয়েছে, তো সব কিছুই আমি প্রত্যেক দিন মুছি, মানে ইউজ করি আর না করি। কিন্তু শাশুড়ি মা বারণ করে প্রত্যেক দিন অতগুলো ঘর মোছা কী প্রয়োজন, তবু মুছি আছি যখন, যখন থাকি না সেটা আলাদা কথা। তো দেখো ঘরটা মুছতে মুছতে তোমার সঙ্গে অনেক কথা বলা হয়ে গেল। তো দেখো ঘরটা মুছছিলাম, আর দেখে জলটা চেঞ্জ করতে গিয়েছিলাম, কারণ বেশিক্ষণ নোংরা ইউজ করি না, মানে জল ওইটুকুনা ঘর মুছতে গিয়ে দুবার থেকে তিনবার জল চেঞ্জ করি আমি। তো দেখো আর বিশেষ কথা বলতে গেলে বাইরে একটুখানি নামলেই গা ভিজে যাচ্ছিলো, মানে এত বৃষ্টি পড়ছিলো নামার কোনো পজিশানই নেই। আর আমাদের ঘরের ভিতরে সব, কিন্তু বাইরে নামার কোনো প্রয়োজনও নেই, তবু বাইরে যদি প্রয়োজন হয় যেতে হয়, এটা ব্যাপার। তারপরে দেখো ঘরটা দলে দলে মুছছিলাম, দেখে বুঝতেই পারছো যে কি আর, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছতে বেশ ভালো লাগে, মনের আনন্দে ঘর মোছা হয়, কোনো রকম চাপ থাকে না। আর বসে মুছতে গেলে একটু পেটে প্রবলেম হয়, সেই জন্য আমি সবসময় দাঁড়িয়েই ঘর মুছি।
যে কোনো কাজ যে কাজটা করি না কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, মানে রান্না করা, বাসন ধোয়া, সব কিছু ঘরের ভিতরে তো আমার, তো আর মানে ঘরে যে কাজটা করি না কেন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, বসে করার কোনো প্রয়োজনই পড়ে না। কেবল মেয়েদের খাওয়াতে গেলে একটু বসে খাওয়াতে হয়। তারপর দেখো ওই ঘরগুলো মোছা হয়ে গেছে। তারপর চলে এসেছিলাম কিচেনে। এই কিচেনে রান্না করি না আমি, এই কিচেনে বাসনটা ধুলে ধুই বেশি নিয়ে, আর চাটা বানালে বানাই, ইন্ডাকশানে চা বানাই, নাহলে ওই সিঁড়ির নিচে একটা কিচেন আছে ওখানে আমি রান্না করি। তো দেখো সেই এই ঘরটা, এই কিচেনটাও দেখো সুন্দরভাবে সব মুছে পরিষ্কার করে চলে এলাম। তো আমার ঘর মোছা দেখো কমপ্লিট হয়ে গেছে। ছোটো বালতিতে করে ঘর মুছলাম, তার কারণ বৃষ্টি পড়ছিলো বলে, কারণ বেশি জল লাগবে না বলে অল্প জল দিয়ে মুছছিলাম। তারপর দেখো ঠাকুর ঘরটাও ছিল, তো ঠাকুর ঘরটা মুছতে চলে এসেছি। ঠাকুর ঘরে বাসন টাসনগুলো ধোয়া হয়ে গেছিলো, তো ঠাকুর ঘরটা তারপরে মুছতে চলে এসেছিলাম। আর আমি না ফিরে মানে আলপনা দিতে খুব ভালোবাসি, আলপনা কেন যে কোনো কাজ করতে, ঘরের কাজ করতে খুব ভীষণ পছন্দ করি। তো দেখি সোমবারে পুজো যখন করি প্রত্যেক দিন তো আলপনা দেওয়াটা সম্ভব না, সেজন্য আমি নিজে আলপনা দিয়ে ঘরে রেখে সাজিয়ে রেখে দিয়েছি, যাতে প্রত্যেক দিন দেওয়ার টাইমও পাবো না, দেওয়া তো সম্ভব না, সেজন্য আমি ফেব্রিকে আলপনা দিয়ে রেখে দিয়েছি সুন্দরভাবে ঠাকুরের সামনে। আর আমার খুব ভালোও লাগে বেশ গুছিয়ে রাখতে যে কোনো জিনিস। তো দেখো ঠাকুর ঘরটা পোছা মারা আমার হয়ে গেল। মেয়েরা তারপরেও দেখো পড়াশোনা করছিলো, আমি ঘরটা মুছছিলাম আর ওরা পড়া করছিলো। কিছু প্রবলেম হলে আমাকে জিজ্ঞাসা করছিলো, আমি মাঝে মাঝে একটু বলে দিচ্ছিলাম আর ওরা দুজনে পড়ছিলো। কিন্তু ছোটো মেয়েটা একটু দুষ্টু, কারণ তো ছোটো না, কারণ ওর তো বুদ্ধিটা এখনও অতটা হয়নি, কিন্তু বড়টা বুঝে গেছে, বললে শোনে যে এটা করবি না ওটা করবি না, কিন্তু শোনে। তারপর দেখো বাইরে ভীষণ বৃষ্টি পড়ছিলো, কারণ টিফিন নিয়ে আমি বাইরে গিয়েছিলাম, মানে সেন্টার আছে বাড়ির সামনে, খিচুড়ি আনতে, খিচুড়ি আর ডিম আনতে। তো নিয়ে এনে মাম্মামকে দিয়ে দিলাম, ডিমটা ছিল কাঁচা রেখে দিল, আর খিচুড়িটা দিয়ে দিলাম, দুই বোনে ও ঠাকমা খাইয়ে দিয়েছিলো। তারপর দেখো ঘর পোছা লাগানো কমপ্লিট। স্নান করতে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে আমি এখন এসে গেছি। এখন চুল আঁচড়াচ্ছিলাম, আমার না ভীষণ পরিমাণে চুল ওঠে, কেন ওঠে আমি নিজে জানি না। মানে চুল দিল্লিতে গিয়েছিলাম, কারণ ওখানকার জল হলো নোনা, নোনা জলে নাকি চুল উঠে যায় এরকম ব্যাপার। তো আমার চুল পুরো উঠে গেছে, মাথায় চুল নেই বললেই চলে। আগে কিন্তু ভালোই পরিমাণে চুল ছিল আমার, তখন যেটা আছে সেটারই এখন ব্যবস্থা তো করতে হবে সেই জন্য। আর মেয়েদের চুল না থাকলে ভালোও লাগে না। তো স্নান করে পুজো করবো, সেই জন্য মাথায় একটা গামছা জড়িয়ে চলে এসেছি, গরমে বিরক্ত হবো বলে। আর শাশুড়ি মা ফুল টুলগুলো তুলে এনে দিল। আর ঘরে কোনো ফল ছিল না, কী করে বাতাবি লেবু ছিল, বাতাসা ছিল, দুধ, চিনি, এইগুলো দিয়ে পুজো করেছিলাম। তো পুজোই করছিলাম। আর কি বলবো, মানে ঠান্ডার জন্য স্নান করতে খুব অসুবিধা হয়েছিলো, কারণ সিনটেক্সের জলও এত ঠান্ডা ছিল না, গরম করে স্নান করলাম, কারণ ঠান্ডা জলে স্নান করতে পারছিলাম না, এত ঠান্ডা সিনটেক্সের জল। তারপর দেখো পুজো করা, ধূপ দেওয়া সব হয়ে গেলো, ঠাকুরকে ভক্তি করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। পুজো করার পরে কাজ হলো কিছু খাবো। তো দেখো ঠাকুর ঘরটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমি না সব কিছু গুছিয়ে রাখতে ভালোবাসি, তোমাদের তো আগের ভিডিওতে বললাম। তো গুছিয়ে রেখে দিয়েছি আমার মতো আমি। তারপর দেখো রাতে পায়েস ছিল, সে পায়েসটাই খেলাম। তারপরে দেখো রান্না করিনি, রান্না করছিলাম, রান্না বসিয়ে দিয়েছি, ডেস্কিতে ভাত বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে রাতের দিন আগের দিনকে লুচি ভেজেছিলাম, তো কড়াইয়ে তেল ছিল, ঢাকা মেরে রেখে দিয়েছিলাম। তো ওই কড়াইয়ে তরকারি বানাবো, তেলটা কিছুটা রেখে দেবো আর কিছুটা তেল আমি রান্না করব। তো দেখো চালটা ধুয়ে এখন জলটা ফুটে গেছে বলে চালটা আমি ধুয়ে দিয়ে দিলাম। তারপর রান্না করবো সবজি, কারণ সোমবারে আমি ভেজ খাই, নন ভেজ খাই না। তো আগের দিন তো সবজি এসেছিলো, ভীষণ পরিমাণ বৃষ্টি পড়ছিলো, সবজি নিয়ে আমি রেখে দিয়েছি তার কারণ। তো ভাতটা ওদিকে হবে, এদিকে আমি সবজি কাটতে শুরু করে দেবো আর রান্না করব। সবজি আছে অনেক কিছুই, কিন্তু জানি না কি করব। তারপরে করেছিলাম করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা করেছিলাম, ডাল করেছিলাম, আর কচু দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, বেগুন দিয়ে, যাকে বলে মিক্স সবজি, সব কিছু দিয়ে একটা মিক্স সবজি বানিয়েছিলাম। কিন্তু খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল, খুব ভালো লাগছিলো। একবারই ভাত খাই দুপুরে, যেটা দিয়ে খাই না কেন আনন্দ করে খাওয়া হয়। রাতে দই তুলে রেখেছিলাম, দুধ ছিল, সেই দইটাও খাওয়া হয়েছিল। তো দেখো চালটা আমি ধুতে ধুতে তোমাদের সঙ্গে অনেকগুলো কথা বলে ফেললাম। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই এইভাবে পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিও। তারপরে দেখো চাল ধোয়া আমার হয়ে গেছে, জলটা আমি সাইডে রেখে দিলাম আর একটা চামচ দিয়ে ভাতটাকে নাড়িয়ে দিলাম আর ঢাকনটা মেরে দিলাম যাতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। তারপর দেখো সবজি কাটবো, সেই জন্য ওগুলো গুছিয়ে নিচ্ছিলাম, সবজিগুলো নিয়ে আসলাম। নিচে রাখা ছিল, ফ্রিজেও রাখিনি কারণ কারেন্ট ছিল না, সেই জন্য ফ্রিজেও রাখিনি। তো দেখো সবজিগুলো বের করে ওখানে কাটাকাটি করেছিলাম। তারপর দেখো মেয়েরা কী করবে, বৃষ্টির দিনে ভালো লাগছিলো না, ওরা সিঁড়ির ওপর দুই বোনে খেলা করছিলো খেলনা নিয়ে। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে ওখানে এঁঠোটা আমি মুছছিলাম। তারপরেও দেখো বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছিলো, মানে বীভৎস বৃষ্টি পড়ছিলো, তোমাদের সেটাও দেখালাম। তারপরে দেখো দুপুরে যে লাঞ্চ করলাম, তো সেই বাসনগুলো একটাও ধোয়া হয়নি, সব একসঙ্গে বেসিনে নামিয়েছিলাম। রান্না করার খাওয়ার বাসন সব বাসনই একসঙ্গে বেসিনেই ধুয়ে নিলাম। বেশি বাসন হলে বাইরে ধুই অবশ্য, কিন্তু বৃষ্টি পড়ছিলো বলে বাইরে আর নামলাম না, ঘরেই ধুয়ে নিলাম। আর ঘরেই বেশি ধুই অবশ্য, কিন্তু ঘরে তো বেসিন লাগিয়েছি, বাইরে আমাদের মানে ওটা বলতে চেম্বার, চেম্বারও করা আছে যে জল বেশি পড়ার জন্য, কোনো রকম প্রবলেম নেই। হাজব্যান্ড সব কিছু মানে করে রেখে গেছে যাতে কোনো প্রবলেম না হয় সেই জন্য। তারপর দেখো বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে সাইডগুলো সব ভালো করে মুছে পোছাপুছি করে পরিষ্কার করে রেখে দিলাম। আর বাসনগুলো এখন ওই ঘরে রাখতে যাবো, কারণ এই ঘরে তো রাখি না, ওই যে যেখানে রান্না করছিলাম ওখানে বাসনগুলো রাখি। তো ওই ঘরে এখন রাখতে গেলাম বাসনগুলোকে গুছিয়ে নিয়ে। তারপর মাম্মাম সোনাকে খাইয়ে